হজ কাকে বলে, হজ এর ফরজ কয়টা, ওয়াজিব কয়টা। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ومن سيئات أعمالنا من يهده الله فلا مضل له ومن يضلل فلا هادي له ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له ونشهد أن سيدنا ومولانا محمد ومولانا محمدا عبده ورسوله الذي أرسله الله تعالى بالحق بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. فقد قال الله تبارك وتعالى في كلامه المجيد وفي فرقانه الحميد. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن أول بيت وضع للناس للذي ببكة مباركا للذي ببكة مباركا وهدى للعالمين وقال سبحانه وتعالى: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. سبحانك لا علم لنا إلا ما علمتنا إنك أنت العليم الحكيم. صدق الله العلي العظيم. وصدق رسوله النبي الكريم. ونحن على ذلك لمن الشاهدين والشاكرين والحمد لله رب العالمين. আলহামদুলিল্লাহ, মহান রব্বুল আলামিনের দরবারে কোটি কোটি শুকরিয়া যে রব্বুল আলামিন আমাদেরকে মহব্বত করে ভালোবেসে আল্লাহ তাআলার মহান হুকুম জুমার নামাজ আদায় করার জন্য আল্লাহ তাআলার সবথেকে প্রিয় জায়গা, সবথেকে মনোনীত স্থান আল্লাহ তাআলার ঘর মসজিদ আমাদেরকে উপস্থিত করার তৌফিক দান করেছেন। সেজন্য সেই প্রভুর দরবারে শুকরিয়া জ্ঞাপন করি। সবাই জোরে সোরে বলি আলহামদুলিল্লাহ। আমরা আলোচনা করতেছিলাম হজ সম্পর্কে। হজ সম্পর্কে আলোচনা করার মধ্যে আমরা হজের ইতিহাস, তার মধ্যে কাবা ঘর কেন সৃষ্টি করা হয়েছে এবং কাবা ঘর কখন সৃষ্টি করা হয়েছিল এ বিষয়ে আমরা আলোচনা করতেছিলাম।
তো এই আলোচনাটা কিছু হওয়ার পরে আমরা স্থগিত করেছিলাম। তো সেই সেখান থেকে আলোচনা করার পূর্বে আমরা শুধু এতটুকু জানব হজ কাকে বলে, হজ এর ফরজ কয়টা, ওয়াজিব কয়টা, এই টুকিটাকি সামান্য কিছু বিষয় আমরা জেনে নিব। তারপরে ইনশাআল্লাহ আমরা আবার সেই ইতিহাসের দিকে ফিরে যাব। হজ আল্লাহ তাআলা যতগুলো বিধান দিয়েছেন যেইগুলোর উপরে ইসলাম টিকে থাকে, যেটাকে বলা হয় ইসলামের মূল ভিত স্তম্ভ, তার মধ্যে একটা হজ। হজ বলা হয় বিশেষ নিয়তে নির্দিষ্ট দিনে নির্ধারিত স্থানে নির্দিষ্ট কয়েকটি কাজ করাকে হজ বলে। আবার বলতেছি, বিশেষ নিয়তে নির্ধারিত স্থানে নির্ধারিত তারিখে নির্দিষ্ট কতগুলো কাজ করাকে হজ বলে। হজের ফরজ মাত্র তিনটা। এক নম্বরে হলো এহরাম বাঁধা, দ্বিতীয় হলো আরাফাতের ময়দানে অবস্থান করা, আর তিন নম্বর হলো তাওয়াফ করা। তো এই এই যে যে কাজগুলা, এই কাজগুলা করার পর এর সাথে সাথে আরো ছয়টা কাজ আছে যেটা হলো ওয়াজিব। মানে হজ করতে গেলে যতগুলো কাজ জরুরি তার মধ্যে তিনটা কাজ এমন যেগুলো না করলে হজ আদায়ই হয় না। সেই তিনটা হলো কি? হজের ফরজ, যেটা এইমাত্র বললাম। এক নম্বরে কি করা? এক নম্বরে কি করা? এহরাম বাঁধা। দ্বিতীয় হলো আরাফাতের ময়দানে অবস্থান করা। তৃতীয় হলো তাওয়াফ করা। এর সাথে হজের ছয়টা ওয়াজিব আছে, যারা গিয়েছেন হজের মাসাইল আছে। তো হজের মাসলাটা হলো এমন যেটা হলো ওই মাসলা জানতে হবে আর আমল করতে হবে। মানে বাড়ি বসে হজের মাসলা জানার পরে ওখানে গিয়ে হয় না। হজের মাসলা হলো এমন, জানতে হবে আর করতে হবে, এরকম হলো হজের মাসাইল। এই জন্য হজের মাসলা আমরা লম্বা করে আলোচনা ইনশাআল্লাহ করবো না, শুধু এই দুইটাই বলবো। এক নম্বরে বললাম হজের ফরজ, দ্বিতীয় হলো হজের ওয়াজিব। এক নম্বরে হলো এই ওয়াজিব যা ছয়টা, তার মধ্যে এক নম্বরে হলো মুজদালিফায় অবস্থান করা।
আরাফাতের ময়দানে অবস্থান করা হলো ফরজ, আর মুজদালিফায় অবস্থান করা হলো ওয়াজিব। দ্বিতীয় হলো সাই করা। এই সাইটা হলো কোন সাই? আমরা ইনশাআল্লাহ কুরবানির আলোচনা যখন করব তখন আমাদের ওই সাইটা মনে পড়বে। আপনারা শুনেছেন যে হযরত ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে ছোট বয়সে যখন তিনি দুধ পান করতেছিলেন সেই সময়ে আল্লাহ তাআলার নির্দেশে হযরত ইব্রাহিম আলাইহিস সালাম এই ইসমাইল আলাইহিস সালাম এবং তার স্ত্রী হাজরা আলাইহিস সালামকে মরুভূমিতে রেখে এসেছিলেন। শুনছেন না এরকম? এই মরুভূমিতে রেখে আসার পরে যখন এই দুধের বাচ্চা তিনি যে খাবার রেখে এসেছিলেন হযরতে ইব্রাহিম আলাইহিস সালাম, এই খাবার অল্প দিন পরেই শেষ হয়ে গেছিল। তো তারপরে খাবারের সন্ধানে, এটা হলো সেই মুহূর্তে যখন হাজরা আলাইহিস সালাম বুঝতেছিলেন যে আমার শিশুকে বাঁচানো মনে হয় আর সম্ভব না, এরকম একটা মুহূর্তে কিছু এর এর আগেও তিনি নিজের জিহ্বা, মানে আমি যদি পানি পান করি তবেই তো আমার মুখে পানি থাকবে। দেখবেন যারা রোজাদার দিন শেষে তাদের জিহ্বাও শুকিয়ে যায়, যায় কিনা বলেন, না খাওয়ার কারণে। তো আমরা অজু করলেও মুখের মধ্যে পানি নেওয়া সম্ভব হয় রোজা অবস্থায়, কিন্তু যদি পানিরই ব্যবস্থা না থাকে তাহলে আমার মুখ এর মধ্যে পানি কোথা থেকে আসবে? তো নিজের জিহ্বা দিয়ে শিশু ইসমাইল আলাইহিস সালামকে হাজরা আলাইহিস সালাম তিনি একটু তার জিহ্বাটা ভিজানোর চেষ্টা করতেছিলেন, খাবারের ব্যবস্থা তো নাই। তো তারপরেও যখন ছটফট করতেছে তিনি মনে বুঝতেছিলেন মনে হয় আর বাঁচানো সম্ভব হবে না। তো মা তো তো তিনি তখন ব্যাকুল হয়ে দিশেহারা হয়ে, দিশেহারা বুঝছেন আপনারা, দিশেহারা হলে মানুষের দিক ঠিক থাকে না, হিতাহিত জ্ঞান থাকে না, এরকম দিশেহারা হয়ে তিনি দিক বিদিক ছোটাছুটি করতেছিলেন। তো আমাদের দেশে তো গরম কম, রোদ্রের তাপ কম। আরব দেশে যারা গিয়েছেন ওই দেশে রোদ্রের প্রচুর তাপ, প্রচুর গরম। আরো সেই দেশ হলো বালুর দেশ, সব জায়গায় বালু। তো বালুর উপরে, মরুভূমির উপরে যখন প্রচন্ড রোদ এর তাপ লাগে, আর যদি হালকা বাতাস হয় তখন মনে হয় যেন ওই দিক দূর থেকে মনে হয় ওখানে যেন পানি এরকম ঢেউ খেলতেছে। বালুর মধ্যে যখন রোদের প্রচন্ড তাপ লাগে, হালকা বাতাস হলে দূর থেকে মনে হয় ওখানে বালু পানি ঢেউ, পানির ঢেউ হচ্ছে, ঢেউ বুঝছেন না?
এরকম মনে হয়। তো হাজেরা আলাইহিস সালাম যখন শিশু ইসমাইল আলাইহিস সালামকে যখন বুঝতেছেন যে আর মনে হয় বাঁচানোর সম্ভব না, দিশেহারা হয়ে দিক বিদিক ছোটাছুটি করতেছিলেন, তখন তিনি দাঁড়ানোর পরে দেখলেন যে একদিকে দূরে দেখা যায় যে সেখানে মনে হয় এরকম পানির মতো আছে। তাই তিনি দৌড়াতে দৌড়াতে গেলেন একদিকে, সেটা হলো সাফা পাহাড়, একদিকে সাফা পাহাড়। তো ওখানে গিয়ে পাহাড়ের উপরে দাঁড়ালেন, দাঁড়িয়ে দেখলেন যে না, কোথাও কোনো পানি দেখা যায় না। আবার দৌড়ে শিশু ইসমাইলের কাছে আসলেন যে আমার বাচ্চাটা কি এখনো প্রাণ আছে নাকি প্রাণ পাখিটা পড়ে গেল। যখন এদিকে এসে যখন দেখলেন যে না, ওখানে পানি নাই, আবার শিশু ইসমাইল দেখেন এখনো ছটফট করতেছে, তখন আবার মারওয়া, উল্টা দিকে মারওয়া পাহাড়ের দিকে তিনি দৌড় দিলেন। ওখানে মারওয়া পাহাড়ের উপরে দাঁড়িয়ে দেখতেছিলেন দূরে কোথাও পানি দেখা যায় কিনা। যারা হাজী সাহেব গিয়েছেন, হজে গিয়েছেন, তারা এই বিষয়টা আরো ভালো করে বুঝবেন। ওখানে এই দুই পাশে দুইটা পাহাড়, এক পাশে সাফা পাহাড়, এক পাশে মারওয়া পাহাড়। তো আল্লাহ তাআলা এই বিষয়টা দেখতেছিলেন, তিনি তার কুদরতে নজর দিয়ে দেখতেছিলেন। ফেরেশতারাও সবাই মনোযোগী হয়ে দেখতেছিল হচ্ছেটা কি, মানে দুনিয়াতে কি হচ্ছে এটা, মানে দুনিয়ার ফেরেশতারা দুনিয়ায় দেখার জন্য ওই সময় সমস্ত ফেরেশতা ওই একদিকেই মনোযোগ ছিল, দুনিয়ায় কিছু একটা ঘটতে যাচ্ছে, হৃদয় বিদারক ঘটনা। আল্লাহ তাআলার নির্দেশে আল্লাহ তাআলার সেই খলিল যে নাকি অসংখ্যবার পরীক্ষা দিয়ে পাশ করছে, প্রায় নব্বই বছর বয়সে একটা সন্তান আল্লাহ তাআলা দিলেন, সেই সন্তানকে শিশু অবস্থায় মরুভূমিতে রেখে আসা হলো। তারপরে সেই সন্তানের কাছে কোনো খাবার নেই, নবী হওয়া সত্ত্বেও রসুল হওয়া সত্ত্বেও সন্তানের খোঁজ খবর তিনি নিতে পারতেছেন না। এই শিশু সম্পূর্ণ আল্লাহ তাআলার জিম্মাতেই আছে, এরপরেও তার এই প্রায় মরণাপন্ন অবস্থা, এই বুঝি জীবনটা বের হয়ে যায়, রূহটা বের হয়ে যায়, সেটা আবার দুধের শিশু। এটা এখানে তো সবাই মনোযোগী। আর তখনকার মতো, তখন তো এখন যেরকম মক্কা যে কাবা ঘরের আশপাশে যেরকম লোকালয় মানুষের বসবাস, তখন তো ছিল না। এরপরে যখন এভাবে তিনি এদিক ওদিক দৌড়াদৌড়ি করছিলেন, আল্লাহ তাআলার কাছে হাজেরা আলাইহিস সালামের সেই দৌড়টা খুব পছন্দ হয়েছিল, সেই দৌড়টা পছন্দ হয়েছিল। এই জন্য হাজিদের জন্য সেটা আল্লাহ তাআলা কি করে দিয়েছেন, ওয়াজিব করে দিয়েছেন। তুমি যদি হজ করতে আসো, হজ করতে আসলে এখানে আমার হাজেরা শিশু ইসমাইলকে পানি পান করার জন্য যে সাতটা দৌড় দিছিল সাফা মারওয়া, এভাবে তোমারও দৌড় দিতে হবে, তা না হলে তোমার হজ কবুল হবে না। যাই হোক, তো এক নম্বরে বললাম হলো মুজদালিফায় অবস্থান করা ওয়াজিব, দ্বিতীয় হলো এই সাই করা মানে হলো সাফা থেকে মারওয়া, মারওয়া থেকে সাফা, সাতটা দৌড় দেওয়া। এরপরে শয়তানকে পাথর নিক্ষেপ করা, শয়তানের উপরে। ওই একটা জায়গা আছে দেওয়ালের মতো তৈরি করা আছে, হাজী সাহেব আছে না? হাজী সাহেব কি ঘুমাচ্ছেন নাকি? দেওয়ালের মতো তৈরি করা আছে, ওখানে পাথর নিক্ষেপ করতে হয়। যদি কেউ ভিডিও দেখেন, অনেকে মানে খুব রাগ নিয়ে, একদম একদিন আমি একটা ভিডিও দেখেছি স্যান্ডেল মারতেছে, মানে পাথর যেগুলো মারা মারা শেষ হয়ে গেছে, পায়ের স্যান্ডেল খুলে মারতেছে, শয়তানের উপরে এত রাগ। হ্যাঁ, আচ্ছা, এই তিনটা। এরপরে মাথা মুন্ডন করা, ওই যে আপনারা বলেন না যে মাথা মুন্ডন, চুল কেটে ফেলা, টাকা নেড়া, কি বলেন, নেড়া বলেন, সুন্নাত, তাই বলেন না? এটা হলো ওই হজের জন্য, ও বাড়ি বসে না, ও কোন জায়গা হজের, বুঝলেন তো? বলো হজে যায়, ও বাড়ি বসে মাথা মুন্ডন করা সুন্নাত না, হজে যে মাথা মুন্ডন করা ওয়াজিব। তবে হ্যাঁ, যারা চুল বড় রাখে, যারা বাবরি রাখে, তাদের জন্য নির্দিষ্ট পরিমাণ কেটে ফেলার অনুমতি আছে। তারা যদি পরিপূর্ণভাবে পুরাপুরি মাথা মুন্ডন না করে, চুলের নির্দিষ্ট অংশ কেটে ফেলে, তাহলে তারও সেই মাথা মুন্ডন করার হুকুম আদায় হয়ে যাবে। যাই হোক, তো এই প্রসঙ্গে এসে গেল তাই বললাম, যারা অনেকে মনে করে যে মাথা মুন্ডন করে ফেলা এটাও সুন্নাত, না, এটা ভুল। এরপরে কেউ চুল ছোট রাখে, মনে করে যে যাক ভালোই, আমার তো জায়েজ পন্থায় আছে, না। চুলের হলো তিনটা পদ্ধতি, তার মধ্যে একটা হলো সুন্নাত, আর আর একটা হলো জায়েজ, আর একটা হলো ওই হজে গিয়ে, তিনটা। তো মাথা যদি কেউ মুন্ডন করে বাড়ি বসে, তার অনুমতি আছে, তাই বলে সবের আশা করলে হবে না। আর জায়েজ পন্থা হলো একদম ছোট ছোট থাকবে, সব জায়গায় সমান থাকবে। কিন্তু দুর্ভাগ্য হলো যারা এই ছোট ছোট রাখে, আপনারা নিজেরা জানেন সব জায়গায় কি আসলেও সমান থাকে? থাকে না, থাকে না। এই হাজি বলেন, গাজী বলেন, হুজুর বলেন আর খেজুর বলেন, দেখা যাচ্ছে বেশিরভাগই সব জায়গা ঠিক থাকলেও এখান থেকে একটু ছোট করে দেয়, সব জায়গা ঠিক থাকলেও এখান থেকে একটু ছোট করে দেয়। আর মাথার স্ট্রাকচার ভালো না, সাইজ ভালো না, তো কাঠামো ভালো না, তাই সামনে একটু বড় করে দেয়, এরকমটাই ছোট দেখে মনে হয় যে না শালীন ভাবে আছে, কিন্তু ওই সুন্নাতের খেলাফ হয়ে গেছে, জায়েজ তরিকায় নাই। যাই হোক, আর ওই একটা মাত্র সুন্নাত বাবরি। বাবরি দুই ভাবে রাখা যায়, কাঁধ বাবরি আর হলো কান বাবরি। যাই হোক, এই বিষয়টা আগেবার আলোচনা করেছি। তাহলে মাথা মুন্ডন করা, এরপরে আর একটা হলো কুরবানি করা। কয়টা হয়েছে? পাঁচটা হয়েছে না? এক নম্বরে মুজদালিফায় অবস্থান করা ওয়াজিব, দুই নম্বরে সাই করা, সাফা মারওয়া দৌড়ানো, তিন নম্বরে হ্যাঁ শয়তানরে পাথর নিক্ষেপ করা, চার নম্বরে হ্যাঁ, মাথা মুন্ডন করা। পাঁচ নম্বরে কুরবানি করা। ছয় নম্বরে বিদায়ী তাওয়াফ করা, মানে ফিরে আসার আগে একটা তাওয়াফ করতে হয়, এটাকে বলা হয় বিদায়ী তাওয়াফ। এই হলো মোটামুটি ওয়াজের সংক্ষিপ্ত একটা বিষয় বললাম। হজ কাকে বললাম তো? হজ হলো, আবার বলতেছি, হজ হলো বিশেষ নিয়তে, নির্দিষ্ট তারিখে, নির্ধারিত স্থানে নির্দিষ্ট কিছু কাজ করাকে হজ বলে, বুঝলেন? এরপর আমরা বলতেছিলাম যে